نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন কুয়েত জানালি হামদুশ আহমদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা প্রতিবারের ন্যায় আজকের শিক্ষক এবং ছাত্রদের ব্যবস্থাপনায় ইসলামের বিভিন্ন আকীদাগত বিভিন্ন বিষয়ের উপর আলোচনা আজকেও অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন কুয়েত জানাল হামদুশ আহমদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সম্মানীয় গভর্নিং বডির সভাপতি অধ্যাপক মুফতি আল্লামা মোহাম্মদ জয়নুল আবেদিন জিহাদি মাদাজিলুহু, উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সম্মানীয় সহ সুপার মৌলানা মোহাম্মদ আতিকুল্লাহ জামিন বারি সহ সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং অত্র মাদ্রাসার দাখিল বিভিন্ন স্তরের শিক্ষার্থীবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠান যারা দেশ এবং প্রবাসে দূরে ও কাছে যারা যেভাবে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকর এবং নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে পাকে সালামের আরজি পেশ করে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাহাবীদের মর্যাদা কতটুকু পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে, এই বিষয়ের উপর। দুই নম্বর বিষয় হচ্ছে ইসলামের অন্যতম সাহাবী হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্তমান সময়ে একদল মুসলিম নামধারী যে তাকে নিয়ে বিভিন্ন খারাপ সমালোচনা করছে, এর সুষ্ঠু একটা সমাধান কোরআন হাদিস ভিত্তিক এই বিষয়ের উপর আলোচনা এবং ব্যক্ত করবেন আমাদের আজকের মাহফিলের সম্মানিত সদর মোহতারাম অধ্যাপক মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন জিহাদি মাদ্দাজিল্লুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুয়েশ জানালি হামদুল শাহমুদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে দূরের এবং কাছের, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন বা শুনছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে শানে সাহাবা, আল্লাহ রসুলের সাহাবা ইকরামের মর্যাদা সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছেন এবং সেই সাথে কাতেবে ওহি, ওহি লেখকদের অন্যতম হযরতে সৈয়দনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে শিয়ারা তো আছেই, তথা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নামধারী কিছু দরবারপন্থী হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খারাপ ধারণা করেন এবং সমালোচনা করেন। আমি আজকে উপস্থিত আছেন কুয়েত জানালে হামদুল শাহ আহমদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সুপার মহোদয় জনাব মাওলানা আব্দুল্লাহ সাহেব আমার ডানে বসে আছেন। সেই সাথে আমাদের মাদ্রাসার সহসুপার মাওলানা আতিকুল্লাহ জামেন সাহেব উনিও উপস্থিত আছেন। সে সাথে আমাদের কাছে আছে গেস্ট অতিথি হিসেবে উপস্থিত আছেন বুলবুলে আহলে সুন্নাত আল্লামা জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, দামাতা হযরতুল আল্লামা জনাব মাওলানা আলহাজ আহমদ সাফা সাহেব, আমাদের মাদ্রাসার সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ আরফাত হোসেন এবং সিনিয়র শিক্ষার্থীবৃন্দ। সময়ের প্রতি লক্ষ্য করে আলোচনা ব্যাপক, কিন্তু সময় কম, পরবর্তী সে নিয়ে আরো বিস্তারিত আলোচনা হবে। আমি সাহাবা ইকরামের মর্যাদার উপর কোরআনুল করিমের আলোকে সূরায়ে হাদিদের সাতাইশ নং পারার দশ নং আয়াত তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাবি মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতালা উলাইকা আযামু দারাজাতান মিনাল্লাযিনা আনফাকু মিন বা'দ ওয়া কাতালু ওয়া কুল্লা ওয়াদাল্লাহুল হুসনা। এই আয়াতে কারীমার মূল অর্থ হচ্ছে, যারা ফতে মক্কার আগে বা ফতে মক্কার পরে দ্বীনের জন্য, ইসলামের জন্য অর্থ ব্যয় করেছে, তারা সমান হতে পারে না। তার মানে তাদের মর্যাদাগত কিছু পার্থক্য আছে। আমি সংক্ষেপে কথা বলছি, কিন্তু আগে হোক পরে হোক টোটালি সমস্ত সাহাবা ইকরামের মর্যাদা আল্লাহ বলেন অনেক উপরে। যারা দ্বীন ইসলামের জন্য নিজের জান দিয়েছেন, প্রাণ দিয়েছেন, অর্থ দিয়েছেন, সর্বোচ্চ বিলীন করে দিয়েছেন। সর্বশেষে আল্লাহ বলতেছেন, আগে হোক পরে হোক আল্লাহ রসুলের সমস্ত সাহাবা ইকরাম ওয়াকুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, সকলে জান্নাতি। সকলে তাহলে জান্নাতি হলে সমস্ত সাহাবা ইকরাম জান্নাতি। তাহলে একজন জান্নাতি সাহাবী হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, তার সম্পর্কে কেউ যদি সমালোচনা করে, খারাপ ধারণা করে, গালিগালা করে, তাহলে তার ঈমান আছে বলে আমার মনে হয় না। সূরা হুজরাতের তিন নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সাহাবায়ে কেরামের অতীতের সমস্ত গুনাহ তো মাফ, এবং তারা পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে ততদিন তাদের কোনো ত্রুটি বিচ্যুতি হলেও আল্লাহ বলেন এগুলো আমার দরবারে কোনো ত্রুটি বিচ্যুতি নয়, বরং তাদের জন্য নিশ্চিত জান্নাত।
অপর কোরআনে করিমের সূরা ফাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেটা আমরা সবাই জানি, মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহ ওয়া রিদওয়ানান সীমাহুম ফি উজুহিম মিন আসারি সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। এখানে সাহাবায়ে কেরামের সুন্দর মর্যাদার বৃদ্ধি আল্লাহ তুলে ধরিয়েছেন। সেটা কি? তারা কাফেরদের ব্যাপারে বজ্র কঠোর ছিলেন, কখনো আপোষ করে নাই, এবং তারা পরস্পর দয়াদ্র ছিলেন, এবং তারা সবসময় নামাজ পড়তেন, রুকু করতেন, সিজদা করতেন, আল্লাহর কি মেহেরবানি তালাশ করতেন, এবং তারা আল্লাহর উপর সন্তুষ্ট। পরবর্তী সূরাতুল বায়ানাতের আট নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাযাহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। এখানে বলতেছেন আল্লাহ রাসূলের সমস্ত সাহাবায়ে কেরামের উপর আল্লাহ সন্তুষ্ট, এবং সাহাবায়ে কেরামের উপরও আল্লাহ সন্তুষ্ট, যেভাবে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট। এই হচ্ছে কোরআনে করিমের আমি কয়েকটি আয়াতের মাধ্যমে সাহাবায়ে কেরামের মর্যাদার কথা তুলে ধরলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাজার হাজার হাদিস যেগুলো সাহাবায়ে কেরামের মর্যাদা সম্পর্কিত, আমি কয়েকটি হাদিস উপস্থাপন করছি। এই হাদিসটা হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা দিচ্ছেন, এটা মরফু হাদিস, হাদিসে মরফু, মা ইনতাহা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হাদিসের বর্ণনা দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে তাকে হাদিসে মরফু বলে। রাসূল ইসলাম বলতেছেন খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযিনা ইয়ালাউনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালাউনাহুম। এটা বুখারী শরীফের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে, মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিসটি এনেছেন। বলেছে আমার সাহাবায়ে কেরামের যুগ সবচেয়ে উত্তম যুগ, এরপরে তাবিনের যুগ, এরপরে তবে তাবিনের যুগ। তাহলে এটা দ্বারা বোঝা যাচ্ছে কোন সাহাবায়ে কেরামের ব্যাপারে সমালোচনা করার কোনো সুযোগ নেই। পরবর্তী হযরতে জাবির ইবনে আব্দুল্লাহর হাদিসের মধ্যে আমি দেখছি, যেটা তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, লা তামুসসুন নার, লা তামুসসুন নার মুসলিমান, লা তামুসসুন নার ও মুসলিমান রানি আও রামান রান। বলছে যে সমস্ত সাহাবায়ে কেরাম আমি নবীকে দেখেছে তাদেরকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, তার মানে তারা জান্নাতি। তারা আবার সাহাবায়ে কেরামকে যারা দেখেছে তাবিন, তারাও জান্নাতি। এই হাদিসের মধ্যে এই কথাটা বলেছে। পরবর্তী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, এই হাদিসটা সিহাসিত্তার অন্যতম গ্রন্থ নাসাই শরীফের মধ্যে রয়েছে, এটাও মরফু হাদিস। কি বলেন? আল্লাহ রাসূল বলতেছেন আকরিমু আসহাবি, আমার সমস্ত সাহাবায়ে কেরামকে তোমরা সম্মান করো। তাহলে আমাদের দেশে বর্তমান শিয়াপন্থী এবং বিভিন্ন আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু কিছু আলেম ওলামা, আমি নাম মেনশন করছি না, আমি দেখছি যে তারা সাহাবায়ে কেরামের কি করে সমালোচনা করে, বিশেষ করে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে। শিয়ারা হযরতে সিদ্দিক আকবরকে গালি দেয়, হযরতে ফারুক আজমকে গালি দেয়, হযরত ওসমান গনিকে গালি দেয়। তাহলে সাহাবায়ে কেরামকে গালি কারা দেয়? শিয়া সম্প্রদায় কারা দেয়? এবং শিয়াদের যারা কি প্রেতাত্মা, শিয়াদের যারা অনুসারী, আমাদের বাংলাদেশের মধ্যে একটু একটু শিয়ার বা যাদেরকে সুপার শিয়া বলা হচ্ছে, আগে তারা চুপে চুপে ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাতের পর্দার আড়ালে ছিল, এখন তারা ডলারের লোভে, অর্থের লোভে, পদের লোভে এখন আমাদের অনেক দরবারি ভক্ত, অনেক আলেম ওলামাদেরকে দেখছি শিয়াদের পক্ষে কথা বলে, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়। অথচ আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে যদি আমি এখানে শান বর্ণনা করি, আমার ঘন্টাকে ঘন্টা আমি বলতেই থাকবো, কিন্তু ওনার শান মান মর্যাদার কথা আল্লাহ রাসূল হাদিসে যা বলেছে আমার শেষ করা সম্ভব নয়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আকরিম ওয়া আসহাবি, আমার সাহাবায়ে কেরামকে তোমরা কি করো সম্মান। তারা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন সাহাবী, শুধু সাহাবী নয়, তিনি সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত, যিনি কোরআনে করিমের ওহী যখন জিবরাইল আমিন নিয়ে আসতেন লেখকদের মধ্যে একজন ছিলেন। যে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে আল্লাহ রাসূল দোয়া করেছেন, আল্লাহ রাসূল কি করেছেন? দোয়া করেছেন। কি দোয়া করেছেন? এখানে অনেক আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়ার মধ্যে আল্লাহ রাসূল একদিন হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জন্য দোয়া করতে গিয়ে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা, আয় আল্লাহ, আল্লিম মুয়াবিয়াতা আল কিতাবা ওয়াল হিসাবা ওয়া কিহিল আযাবা। আল্লাহ তুমি আমার এই সাহাবী আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআনের এলম দান করো।
সুবহানাল্লাহ।
যেহেতু তিনি কোরআন লেখেন, তুমি ওয়াল হিসাব, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হিসাবি কিতাবের মধ্যে অর্থাৎ গাণিতিক শাস্ত্রের মধ্যে ওনার মতো যোগ্য আর কেউ ছিল না। আল্লাহ তুমি তাকে সেই যোগ্যতা দান করো। তারপর বলতেছেন ওয়াকিহিল আযাব, আল্লাহ তুমি তাকে দুনিয়া তো আযাব আছে, আখিরাতের আযাব, তাহলে জাহান্নাম থেকে তুমি তাকে বাঁচাও। তো নবী যার জন্য দোয়া করেছেন তিনি তো জান্নাতি। এরকম একজন জান্নাতি সাহাবীর সমালোচনা করা যাবে? যাবে না। সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি। আমি এখানে অনেক হাদিস আমি একত্রিত করেছি। এক পর্যায়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা ইজআলহু হাদিয়ান মাহদিয়ান ওয়াহদি বিহিন নাস। আল্লাহ তুমি হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেদায়েত দান করো। তিনি ফতে মক্কার দিন, অষ্টম হিজরি ফতে মক্কার দিন, উনি এবং ওনার বাবা, ওনার বাবার নাম কি? আবু সুফিয়ান, তারা দুজনেই কি করেছেন?
আবু সুফিয়ান
ইসলাম গ্রহণ করেছেন।
রাদিয়াল্লাহু।
আমি সুতরাং সময়ের দিকে লক্ষ্য করে দীর্ঘায়িত করছি না, পরবর্তী আরো আলোচনা আসবে। হযরতে আমিরে মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান তিনি ফাতে মক্কার দিন ইসলাম গ্রহণ করেছেন। হুনাইনের যুদ্ধের মধ্যে তিনি কি করেছেন? অংশগ্রহণ করেছেন।
অংশগ্রহণ করেছে।
হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একশত কত তেষট্টিটি হাদিস, সিত্তুন সালাসু ওয়া সিত্তুন মিয়াতু হাদিস ওয়া সালাসাতু ওয়া সিত্তুন হাদিসান, একশো তেষট্টিটি হাদিস বর্ণনা করেছেন।
সুবহানাল্লাহ।
তারপর হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ একদিন আল্লাহ রাসূল একদিন দোয়া করতে গিয়ে বললেন, ইয়া মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইজা মালাকতা, তুমি যখন একদিন রাজা হবে, তাইলে বোঝা যাচ্ছে আল্লাহ রাসূল ভবিষ্যৎ প্রবক্তা, ইলমে গায়েবের অধিকারী।
সুবহানাল্লাহ।
কখন আমিরে মুআবিয়া রাজা হবে এটা আল্লাহ রাসূল অনেক বছর আগের থেকে বলে দিচ্ছেন।
ভবিষ্যৎবাণী।
চল্লিশ হিজরিতে হযরতে মাওলা আলী শেরে খোদা যখন শাহাদত বরণ করলেন, তারপর আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় আসলেন?
জি।
মসনদের মধ্যে আসলেন। ছয় মাস বা তার চেয়ে কিছু বেশি দিন হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা রাজ্য পরিচালনা করেছিলেন। এ ছয় চল্লিশ হিজরি থেকে ষাট হিজরি পর্যন্ত প্রায় বিশ বছর তিনি রাজ্য পরিচালনা করেছেন। তখন আল্লাহ রসুল আগে থেকেই বলেছিলেন, ইয়া মুআবিয়া ইজা মালাকতা ফাসিল, তুমি যখন রাজ্য পরিচালনা করবা তুমি তোমার প্রজা সাধারণ, তুমি জনগণের উপর তুমি কি করে এহসান করবা, দয়া করবা। আল্লাহ রসুল দোয়া করেছেন।
সুবহান।
হযরত জলিল কদর সাহাবী আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি কেমন ছিলেন? কানা মুআবিয়া তার রজুলান তবিলান, তিনি দীর্ঘ লম্বা ছিলেন। লম্বা মানুষ সুন্দর না? বেটা মানুষ সুন্দর, বেটা মানুষ সুন্দর না, বেশি লম্বা না বেশি বেটিও না, এই যে মিডিয়াম। এই মুআবিয়া তবিলান আফিয়াত, খুব সুন্দর চেহারা ছিল। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার চেহারা কি ছিল? খুব সুন্দর ছিল। জামিলান, সুন্দরের মধ্যে বেশ কম আছে, কতগুলো সুন্দর দেখা যায় না, কতগুলো সুন্দর একবার দেখলে চোখের পলক পড়ে না।
মনোরম, মনোরম।
স্নিগ্ধময়, চার্মিং, মহিবান, কিন্তু তাকে দেখলে অন্তরের মধ্যে কাফেরদের ভীতির সঞ্চার হতো। এটাকে বলা হয় রোগ। এটাকে বলা হয় কি? রোগ। যেমন আমি এক্সাম্পল স্বরূপ বলি, আল্লামা জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি অফিসে বসে থাকতেন, আর রাস্তার মধ্যে কেউ যদি ডাক দিত হে করে, তখন উনি ভীত সন্ত্রস্ত হয়ে যেতেন। এটা রোগ বলি। আমি হুজুরের অনেক কিছু জানি। যাই হোক, ওয়াকানা হাজা কিসরাল আরব। হযরত ওমর ইবনুল খাত্তাব একদিন হযরত আমিরে মুআবিয়াকে দেখলেন, দেখার পরে বলতেছেন হাজা কিসরাল আরব, ইনি আরবের কিসরা। কিসরা মানে কি? ওই বাদশা, কে? কিসরার বাদশা। মানে এত রোগ, এত দুঃসাহস ছিল, মানে এইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম ইসলাম বলেছেন, as-সাহাবী কান-নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সমস্ত সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্রের মতো।
যে কোনো একজনকে যদি তোমরা অনুসরণ করো তোমাদের হেদায়েত মিলে যাবে। তাহলে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি কি জলিলুল কদর সাহাবী? আমি শেষ করছি এখানে, আরো অনেক কথা, এগুলো পরবর্তী সময়ে আরো শান বর্ণনা করব। হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন সালে সিত্তি ষাট হিজরির রজব মাসের মধ্যে। হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন ইন্তেকাল করলেন, ওয়া দুফিনা বাইনা বাবিল জাবিয়া ওয়া বাবিস সগীরা, তাকে দাফন করার আগে ইন্নাহু আশা সাবা ওয়া সাবিনা সানাতা, তিনি সাতাত্তর বছর হায়াত পেয়েছিলেন হযরতে সৈয়দনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। ওয়া কানা ইনদাহু শাইউন মিন শা'রি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কালামাতি আসফারিহি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাখুন মুবারক তিনি কি করতেন? কাটতেন। রাসূল ইসলামের চুল মুবারক তিনি কাটতেন, আল্লাহ রসুলের নুরানি চুল মুবারক তিনি কাটতেন, আল্লাহ রসুলের এই নখ মোবারক তিনি কাটতেন। বলছে আমি এই চুল মুবারক এবং নখ মুবারক কিছু আমি সংগ্রহ করে আমি আমার এই মানে কাস্টডির মধ্যে আমি তাবরুক হিসেবে রেখে দিয়েছিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপর ফাউসান, হযরত আমির মুআবিয়া ইন্তেকালের আগে পরিবার পরিজন সবাইকে, বন্ধু বান্ধবদেরকে ওসিয়ত করতেছেন যে আনতাজালা ফি ফামিহি ওয়া আইনাইহি, আমি যখন মারা যাব, খাটিয়ার মধ্যে যখন শুয়ে যাব, আমাকে যখন গোসল করাইয়া যখন তোমরা কাফন পরাইয়া ফেলবা, আমার চোখের উপর আমার মুখের মধ্যে আল্লাহ রসুলের এই চুল মুবারক, বাল মুবারক এবং আল্লাহ রসুলের এই নখ মুবারক আমার কাফনের ভিতর দিয়ে দিও,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাফনের ভিতর দিয়ে দিও। কেন? ওয়াকালা, তিনি বললেন ইফআলু যালিক, তোমরা এই কাজটা করবা, ভুল করবা না। ওয়াখালাও বাইনি ওয়া বাইনা আরহামুর রাহিমিন, জালিকা, এই কাজটা এই কারণে করবা যাতে আমি কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যখন উপস্থিত হব, যদি কোনো কারণে আমি গ্রেফতার হই, কোনো কারণে যদি আল্লাহ আমার উপর রাগান্বিত হয়, যেন আল্লাহ এই রসুল পাকের চুল মুবারক এবং নখ মুবারকের কারণে আমাকে পরিত্রাণ দিয়া দেয়।
সুবহানাল্লাহ।
আমি এখানে এক্সাম্পল স্বরূপ বলি, আমার মা মারা যাওয়ার পর আমাকে ওসিয়ত করে গিয়েছিল শেরে বাংলা আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির একটা সাজারা শরীফ। হুজুর আল্লামা গাজী শেরে বাংলা বলেছেন যে তোমরা এ মারা যাওয়ার পর আমার এই সাজরাটা তোমাদের কাফনের মধ্যে দিও। আমি কোরআনে করিমের আমার মা যেটা পড়তো সূরা ইয়াসিন শরীফের ভিতরে রাখতো, আমাকে বলেছিল খবরদার, আমি সেই হজ থেকে এসে সুদূর পাঁচ হাজার মাইল দূর থেকে এসে আমার এটা মনে আছে, আমি ওই কাফনের ভিতরে সাজরা শরীফটা দিয়েছিলাম। এটা কেন? আল্লাহর ওলির তাবরুক, আল্লাহর ওলির তাবরুক।
সুবহানাল্লাহ।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবীর এই কথা।
সুন্নাত।
তাহলে আমি শেষ করতে যাচ্ছি। হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন জলিলুল কদর সাহাবী ছিলেন। ওনার ব্যাপারে আমাদের কোনো ধরনের খারাপ ধারণা করা এটা একজন ইমানদারের পরিচয় হতে পারে না।
হ্যাঁ।
আল্লাহ আমাদেরকে শিয়া আকীদা থেকে বাঁচার তৌফিক দান করুক। এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের তথাকথিত নামধারী কিছু আলেম ওলামা অনুসারীরা যারা আমিরে মুয়াবিয়া সম্পর্কে খারাপ ধারণা করে, তাদেরকে আমি বলবো আপনারা কোরআন হাদিস পড়েন, আপনারা সত্যের পথে আসেন, আপনারা বুঝার চেষ্টা করেন।
আমিন।
আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনায় যা বুঝলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীরা আমাদের মাতার সরতাজ, ওদের ব্যাপারে আমরা কোনো কিছু বলতে পারবো না। ওদের ওরা হচ্ছে সবসময় আমাদের সত্যের মাপকাঠি, আমাদের রাহবার, আমরা মিয়ার হক।
সত্যের মাপকাঠি তারা মিয়ারে হক।
এবং আমির মুয়াবিয়া সহ যারা এই সমস্ত সাহাবীদেরকে নিয়ে কটূক্তি করে তারা ইসলামের শত্রু, ধর্মের শত্রু, কোরআনের শত্রু, আল্লাহ রসুলের সাহাবীদের শত্রু। আমরা যেন তাদের থেকে বিরত থাকি, তাদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
এই ব্যাপারে আরো ব্যাখ্যা সহকারে আলোচনা আসবে।
এবং এই ব্যাপারে আমরা আরো পরবর্তী আলোচনায় বিস্তারিত আলোচনা করব। সকলকে ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ঠিক আছে, যাও।
ওয়ালাইকুম আসসালাম।